আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। ইবাদত, নামাজের গুরুত্ব। নামাজ দ্বারা গুনাহ মোচন হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের কারো বাড়ির সামনে যদি একটি নদী থাকে এবং তাতে সে প্রতিদিন পাঁচবার গোসল করে, তাহলে বলতো তার শরীরে কিছু কি ময়লা থাকতে পারে? সাহাবা একরাম জিজ্ঞেস করলেন, বললেন, না, তার দেহে তো এক বিন্দু ময়লা থাকতে পারে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পাঁচ ওয়াক্ত নামাজের ব্যাপারটাও সেই রূপ। আল্লাহ তাআলা এই পাঁচ ওয়াক্ত নামাজ দ্বারা গুনাহগুলো মোচন করে দেন। বুখারী মুসলিম। এই হাদিস দ্বারা নবী সাল্লাল্লাহু সাল্লাম এই সত্য স্পষ্ট করে দিলেন যে নামাজে মানুষের গুনাহ মাফ হওয়ার মাধ্যম উপলক্ষ হয়ে থাকে। এই বিষয়টিকে তিনি একটি সহজবোধ্য উদাহরণ দ্বারা বুঝিয়েছেন, যার ফলে সে আল্লাহর আনুগত্যের পথে ক্রমাগত অব্যাহতভাবে অগ্রসর হতে থাকে এবং নাফরমানি থেকে তার মন মগজ দূরে সরে যায়। এমনকি তার দ্বারা যদি কখনো ভুল ত্রুটি হয়ে থাকে, তবে তা সে জেনে বুঝেও করে না। ভুল ত্রুটি সংঘটিত হওয়ার সাথে সাথেই সে আপন প্রতিপালকের সামনে লুটিয়ে পড়ে এবং ক্ষমা চায়। আসুন বন্ধুরা, আমরা সকলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আল্লাহ তাআলার হুকুম পালন করি এবং সকলে মিলে আমরা যেন জান্নাতে বসবাস করতে পারি। আল্লাহ আমাদের তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।